নমস্কার বন্ধুরা, welcome to P S vlog and welcome another vlog video. আমি প্রবীর, আর আজকে আরেকটা ট্রাভেল ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আজকে আমরা যাব আগরতলা। তো আজকে আমরা যাব শিয়ালদা আগরতলা Kanchenjunga এক্সপ্রেসে। তো এখন আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আর পেছনে দেখতে পাচ্ছ শিয়ালদা মেট্রো স্টেশন, ওই পেছনটায় আছে, কাজ চলছে এখনও। আর এপারে রয়েছে Sealdah station. তো আমি আর গুল্লু একসঙ্গে চলে এসেছি। আর আমাদের ট্রেন হলো ভোর সাড়ে ছটার সময়। তো তাড়াতাড়ি চলে এলাম, যদি সকালবেলা ওয়েদার খারাপ আছে কিছুটা, আর যদি ট্রেন না পাই সেই জন্য এখন চলে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো এরপরে দেখা হচ্ছে ট্রেনে গিয়ে, তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন আমাদের পুরো ট্রেনের সামনে চলে এসেছি। তো এই দেখতে পাচ্ছ আমাদের ট্রেন, এটা হলো Kanchenjunga Express. এটা এখন শিয়ালদা থেকে আগরতলা উদ্দেশ্যে যাত্রা করবে, মানে যাত্রা শুরু করবে। তো চলো এবার ভেতরটা দেখাবো তোমাদের। তো চলো পুরো ভেতরটা দেখাচ্ছি তোমাদের, আমাদের কোচটা, আমরা যেখানে বসবো সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই প্রথম কোনো স্টেটের বাইরে গিয়ে ব্লগ বানাচ্ছি, আর অন্য স্টেটের ব্লগ বানাতে খুব ভালো লাগে।
সিটে না
তো তোমরা পুরোটা দেখো আর সাপোর্ট করো আমাকে। তো বন্ধুরা, আমরা এখন থ্রি টায়ার এসিতে আছি, আর এই থ্রি টায়ার এসির এই কোচ, আর প্রত্যেকটা সিট আপনাদের দেখাবো। এটা হলো থ্রি টায়ার এসি কোচ, এটা তিন নম্বর, দুই এক, তিনটে করে লেয়ার আছে, মিডিল বেড আর ডাউন আর আপার, তিনটে করে আছে। এই দেখতে পাচ্ছেন, এটা হলো মিডিল বেড, আর উপরটা হলো নর্মাল স্লিপার, আর নিচেরটাও স্লিপার।
বাঞ্চোতটাকে বাঞ্চোত লাগাই কি করে মানে?
বুঝতে পার, তুই একটার উপর আছিস নাকি?
হ্যাঁ
কেমন লাগছে তো শুয়ে?
ভালো লাগছে, একটু ভয় লাগছে না পড়ে না যাই।
হ্যাঁ, কেন দড়ি যাবে না খুলে নাকি?
দড়ি না, এটাকে চেন বলে, এটাকে দড়ি যারা বলবে মূর্খ বলবে।
ও, এটা হলো মিডিল বাথ, তাই তো?
নেমে যাই ভাই, বেকার বেকার রিস্ক নিয়ে লাভ নেই আমার, তাহলে আর আগরতলা যাওয়া শুরু করি। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ যে থ্রি সিটার যেটা আছে এখানে, যেখানে আমি এক্ষুনি শুলাম, তো ওপরে তোমরা দেখতে পাচ্ছ বালিশ আছে, আর যে তিনটে বালিশ, তিনটে পরপর তিনটে সিটের তিনটে বালিশ, এদিকে এদিকেও ঠিক সেম টু সেম আছে, তিনটে এর তিনটে বালিশ। আর এখানে আয়নাও আছে, যা চুল মেয়েদের মেয়েদের জন্য, তো আয়না আয়নার ব্যবস্থা আছে।
দাঁড়া দাঁড়া, আয়নার ব্যবস্থা আছে, সুইচ বোর্ডের ব্যবস্থা।
কিন্তু একটা জিনিস বুঝতে পারছি না, এইটা কি, এইটা কি আমি এখনো বুঝতে পারছি না। তো যখন আমি সিটে ঘুমাবো তো তোমাদের তখন দেখাবো আমি এই জিনিসটা কি, কাগজে কি আছে।
তো চলো চলো বন্ধুরা, কোচটা পুরো ঘুরে দেখা যাক।
চলো কোচটা পুরো ঘুরে দেখ।
তোমরা দেখতে পাচ্ছ শুধু একটাতেই নয়, সব কটা কম্পার্টমেন্টে একটা করে আছে, মানে সব কটা খোপে। আর এদিকে যেটা আছে, এদিকে শুধু একজনই শুতে পারবে, আর নিচে যে যাবে শুধু শুধু বসে বসে যেতে পারবে, আদারওয়াইজ আর কিছু না।
তো বন্ধুরা পুরো কোচটা তোমরা দেখো। আর এখন আমরা আমাদের সিটে যাব। আমাদের সিটটা খুঁজছি কোথায় আছে। গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা হলো এটা হলো ফারাক্কা ব্যারেজ, ওই পারটা বাংলাদেশ আর এপারটা ইন্ডিয়া। এটা হলো ফারাক্কা ব্যারেজ। আর আমরা টোটাল একচল্লিশটা স্টেশন কভার করব। সব কটা দেখানো সম্ভব না, যেগুলো যেগুলো মেন স্টেশন বা যেগুলোতে ট্রেন দাঁড়াবে সেগুলোই তোমাদের দেখাবো আজকে। বন্ধুরা বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন আসাম সীমান্তে ঢুকে পড়েছি, আর সামনে আসামের জনজীবন আছে, এই তাদের বাড়িঘর দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে। আর বন্ধুরা এখন এটা আসামের সীমান্তে ঢুকে পড়েছি আমরা, তারই সাইড সিন, পাহাড় আর পাহাড়, যেদিকে তাকাবো সেদিকে পাহাড়। যাই হোক খুব ভালো লাগছে আসামের জনজীবন, তাদের যে পাহাড়ি অঞ্চল, সব সব কিছুই ভালো লাগছে, কারণ আমরা তো সমতল অঞ্চলে থাকি, তাই খুব ভালো লাগছে হঠাৎ দেখেই। আর
হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং, আশা করি ভালো আছো। আমাদেরও ট্রেনে সারাদিনটা কেটে গেল কালকে, আজকেও দিনটা কেটে যাবে। তো সকালে ঘুম থেকে উঠলাম, এই দেখো মাজন ব্রাশ করছি। আর এখন আমরা এসেই গেছি, আর কিছুক্ষণ বাকি আছে আমাদের যেতে, মোটামুটি বিকালের মধ্যে চলে যাব। চলো,
এখন সব সাড়ে আটটা বাজে সকাল, ঘুম থেকে উঠলাম, এখন ব্রাশ করে নেবো।
তবে সাড়ে আটটা বাজে সকাল,
তো যেতে যেতে এরপরে তোমাদের পুরো সাইট সিনটা দেখাবো কী কী দেখতে পাই আমরা। তো দেখতে পাচ্ছ এটা আসামের মধ্যে পুরো ঢুকে পড়েছি, এটা পুরো আসাম। আর আসামের সাইড সিনটা দেখতে পাচ্ছ, বাড়ি ঘর ফর সব কিছু রয়েছে এখানে। তো আমরা এখন ব্রাশ করে নেবো। তো
বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমরা ভেতরে।
আমরা এখন দাঁতটা মেরে নিচ্ছি, দাঁত মেরে ব্রেকফাস্টটা করে নেবো, তারপর আবার যেতে যেতে তোমাদের পুরো সাইট সিনটা দেখাবো কি হয় না হয় পুরোটা। আর একটা একটা দিন একটা রাত পুরো ট্রেনের মধ্যে ছিলাম, এই এক্সপিরিয়েন্সটা অন্যরকম, কারণ আমি ফার্স্ট টাইম আমি দূরপাল্লা কোনো ট্রেনে উঠেছি। তো বন্ধুরা আজকে সেকেন্ড দিনের জার্নি হচ্ছে, তো জার্নিটা একটু অন্যরকম হচ্ছে। আর এখন আমরা লামডিং স্টেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ বাইরেটা লামডিং স্টেশন। এখানে ট্রেন প্রায় কুড়ি পঁচিশ মিনিট দাঁড়াবে। তো এই ফাঁকে আমরা কিছু টিফিন নিয়ে নিলাম, যেমন জল নিয়েছি, তারপর কেক নিলাম, আর চা নিয়ে চা নেবো। তো টিফিনটা করবো, করার পর আবার সে উদ্দেশ্যে বেরোবো ত্রিপুরার উদ্দেশ্যে, তো গন্তব্যে যাওয়ার জন্য। তো যাই হোক, রাস্তায় যে যে সাইট সিন যা যা পাবো তাই তোমাদের দেখানোর চেষ্টা করবো, আর নতুন ধরনের যদি কিছু পাই সেটাও দেখাবো তোমাদের। এরপরে যে স্টেশন দাঁড়াবে আমার মনে হয় সেটা বোধরপুর। তো বোধরপুর দাঁড়ানোর কথা শুনলাম এখনো পর্যন্ত, যাই হোক শুনলাম। তারপর থেকে পাহাড়ি এরিয়া, হাফলং আছে, পুরো এরিয়াটা দারুণ হবে, যা তোমাদের দেখাবো। ট্রেন এখন ছাড়বে, পনেরো মিনিট এখন রেস্ট আছে, যেহেতু কন্টিনিউ চলছে তো পনেরো মিনিট রেস্ট আছে, তারপর আবার জার্নি শুরু হবে।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন এসে গেছি লামডিং। তো লামডিংয়ে এখন জল ফল কিনলাম, চাফা খেলাম,
জল কেক কিনলাম। তো এরপর যাব ত্রিপুরার উদ্দেশ্যে। তো লামডিং স্টেশনে দাঁড়িয়ে আছি। তো চলো এরপর একটা ভিডিওটা পুরোটা দেখাচ্ছি তোমাদের। আর তোমরা
প্রচুর প্রচুর পরিমাণে রোদ, বিশাল রোদ। আর কলকাতায় শুনছি বৃষ্টি হচ্ছে, আর এখানে এত রোদ যে দাঁড়ানো যাচ্ছে না।
হ্যাঁ
চলো তাহলে ত্রিপুরার উদ্দেশ্যে যাচ্ছি, রাস্তা যেতে যেতে আবার দেখা হবে, সাইড সিনটা পুরো দেখাবো।
পুরো সাইট সিনটা দেখাচ্ছি তোমাদের।
চলো।
তো বন্ধুরা তোমরা দেখছো এটা হলো আসামের একটা নদী, জানি না নাম কি, তবে নদীটা প্রায় ভগ্নদশায় পরিণত হয়েছে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ আশেপাশের জনজীবন আর পাহাড়, পাহাড়ের উপর দিয়ে মানে পাহাড় কেটে কেটে রাস্তা হচ্ছে, সে পাহাড়ের মাঝখান দিয়ে আর কি। এছাড়া এক লাইট পোস্ট দেখতে পাচ্ছ, এটা একটা শহর থেকে অন্য শহরে হাই টেনশন যে লাইট পোস্টগুলো যায় সে পোস্ট। আর কিছু কিছু জায়গায় নদীও আছে, জল আছে অল্প অল্প।
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, আমরা আবার এসে গেলাম। এখন তোমাদের পাহাড় দেখাবো, সাইড সিনটা, ভিউজটা দেখো। আর
আর আমরা এখন যাচ্ছি হাফলং এর কাছে, লামডিং ছাড়িয়ে এসেছি। আর এখন পাহাড়ি এরিয়া পুরো পুরোটা হেভি ভিডিও হতে চলেছে, তোমরা পুরো ভিডিওটা দেখো,
মারাত্মক সাইট সিনটা জাস্ট ব্যাপক, তো আমরাও দেখবো, তোমাদেরও দেখাবো।
তো সবাই একসঙ্গে দেখো আর এনজয় করো পুরো ভিডিওটা।
এনজয় করো ভিডিওটা, আর চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, যত পারো তত শেয়ার করো, যত শেয়ার করবে তত আর নতুন নতুন ভিডিও আমরা তোমাদের তোমাদের দেবো।
হ্যাঁ, আর এখন পুরো এখন চলছে পুরো ডিজেল ইঞ্জিন, যেহেতু ইলেকট্রিক এখান থেকে পুরো শেষ, এ পর্যন্ত মানে লামডিং পর্যন্ত ইলেকট্রিক ছিল, আর এখন পুরো ডিজেল ইঞ্জিন, তো ডিজেলই চলছে, সেজন্য একটু স্লো আছে কিন্তু দারুণ লাগছে, যেহেতু পাহাড়ি এরিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখো তোমরা। তো বন্ধুরা আবার তোমাদের কাছে একটা ইনফরমেশন নিয়ে চলে এসেছি, আর এখন আমরা তোমাদের দেখাবো যে এই যে আশেপাশে যে পাহাড়গুলো আছে, অর্থাৎ টিলা বলে এখানে স্থানীয় ভাষায়, সেই টিলার উপরে কিন্তু অসংখ্য বাড়ি রয়েছে, তারা এই টিলাতেই বসবাস করে। দেখতে পাবে তোমরা, এই যে দেখতে পাচ্ছ টিলা আছে, এই পেছনে টিলা আছে ব্যাকগ্রাউন্ডে, তো দেখতে পাচ্ছ এই যে টিলাগুলো আছে, এই টিলায় কিন্তু অসংখ্য বাড়ি রয়েছে। আর এই বাড়িগুলো তারা এভাবে বছরের পর বছর এখানে বসবাস করে থাকে। আর এরপরে আমরা যেখানে যাবো সেটা টানেল, টানেলের ভেতর অর্থাৎ অনেকগুলো টানেল আছে, চৌত্রিশটা টানেল শোনা কথা, যাই হোক সত্যি কতটা জানি না, কিন্তু টানেলের ভেতর দিয়ে যাবো, তো সেই দৃশ্যটাও তোমাদের দেখাবো।
চৌত্রিশটা টানেল,
আর এই ট্যুরটা আমার সত্যি কথা বলছি এখন পর্যন্ত যতগুলো ট্যুর হলো সব থেকে এটা সব থেকে বেস্ট ট্যুর এটা।
এই ট্যুরটা বেস্ট ট্যুর
আর তুই কিছু কি বলবি তুই বল।
সব থেকে। এই এতগুলো যে ট্যুর করেছি, শুধু আমি এখানে না, আমি অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এই যে ত্রিপুরা জার্নি, এই ত্রিপুরা যে ট্যুরটা আমার সব থেকে বেস্ট ট্যুর লেগেছে। কারণ এই যে আমি এতগুলো ট্যানেল, চৌত্রিশটা ট্যানেল জীবনে প্রথমবার আমি ঢুকবো, চৌত্রিশটা ট্যানেল মানে।
তো বন্ধুরা একটা টানেল তোমরা দেখতে পাচ্ছ, টানেলের মুখ থেকে বেরোলাম। আর নর্থ ইস্টের সব থেকে বড় টানেল, প্রায় সাড়ে চার কিলোমিটার, এটাই সব নর্থ ইস্টের সব থেকে বড় টানেল। সেই টানেলের মধ্যে দিয়ে আমরা এসেছি। টোটাল আমরা চৌত্রিশটা টানেল অতিক্রম করেছি। আর এখানকার সাইট সিনগুলো এত সুন্দর যে আমরা ট্রেনের মধ্যে বসে থাকতে পারিনি, তাই গেটের সামনে এসে আমরা পুরো সাইট সিনটা উপভোগ করছি।
বন্ধুরা, এটা হলো হাফলং স্টেশন। আর দু মাস আগেই এই স্টেশনটা জলের তলায় ছিল, পুরো বন্যায় পুরো স্টেশনটা পুরো খারাপ হয়ে গেছে, ট্র্যাক ট্র্যাক সব খারাপ হয়ে গেছে। আবার নতুন করে এটা করা হয়েছে, তোমরা দেখো পুরোটা।
Hi friends, good evening. সবে ধর্মনগর এলো, তো আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠলাম। আর বাইরে প্রচণ্ড রোদ। এখনও ত্রিপুরা ঢুকতে বা সরি আগরতলা ঢুকতে এখনও দু আড়াই ঘন্টা লাগবে। মোটামুটি আটটা তো বাস দিয়ে যাবে, মোটামুটি বাজবে ওরকম সাড়ে সাতটা আটটা বাজবে।
তো বন্ধুরা,
তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের জার্নি শেষ, এই আমরা ঢুকলাম আগরতলা স্টেশনে। তো কবির কিছু বলো।
হ্যাঁ, প্রায় তিন ঘন্টা লেট করে দিয়েছে ট্রেন। যাই হোক চলে এসেছি, তো পরে দেখা হচ্ছে আবার, এখন ট্রেন থেকে নামবো। তো যাই হোক, পুরো জার্নিটা পুরো দেখো তোমরা ভিডিওটা।
হ্যাঁ, নম্বর ভিডিওটা।